আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ পর্দা উঠেছে অনূর্ধ্ব উনিশ নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের। আজকে প্রথম ম্যাচে বাংলাদেশ এবং নেপাল প্রতিদ্বন্দ্বিতা করেছে। অনূর্ধ্ব উনিশ টি-টোয়েন্টি নারী বিশ্বকাপ দুই হাজার পঁচিশ মোট ষোলোটি দেশ নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। ষোলোটি দেশকে মোট চারটি গ্রুপে বিভক্ত করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, মালয়েশিয়া, শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ। গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, পাকিস্তান এবং ইউএসএ। গ্রুপ সিতে রয়েছে New Zealand, Nigeria, Samoa and South Africa. Group ডিতে রয়েছে Australia, Bangladesh, Nepal and Scotland. Bangladesh দলের স্কোয়াডে যে সমস্ত নারী ক্রিকেটাররা চান্স পেয়েছেন তারা হলেন সুমাইয়া আক্তার অধিনায়ক, আফিয়া আশিমা ইরা, মুসাম্মাত ইভা, ফাহমিদা সোয়া, হাবিবা ইসলাম পিঙ্কি, জুয়াইরিয়া ফেরদৌস, ফারিয়া আক্তার, ফারজানা ইয়াসমিন, আনিসা আক্তার সুবা, সুমাইয়া আক্তার সুবর্ণা, নিশিতা আক্তার নিশি, লাকি খাতুন, জান্নাতুল মাওয়া, সাদিয়া আক্তার এবং সাদিয়া ইসলাম। আইসিসির এই প্রতিযোগিতায় মোট ষোলোটি দল একচল্লিশটি টুর্নামেন্টের ম্যাচ খেলবে। চারটি স্টেডিয়ামে হবে একচল্লিশটি ম্যাচ। মালয়েশিয়ার সেলানগর, জোহর ও সারাওয়াক শহরের চারটি স্টেডিয়ামে এই একচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকা হয়েছিল অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপের উদ্বোধনী আসর। সেবার ফাইনালে ইংল্যান্ডকে সাত উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। আলহামদুলিল্লাহ, অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপ ক্রিকেট কম্পিটিশন দুই হাজার পঁচিশে বড় জয় দিয়ে বাংলাদেশের অগ্রযাত্রা আজকে শুরু হয়েছে। বাংলাদেশি স্পিনারদের ঘূর্ণিতে শুরুতেই দিশেহারা নেপাল। জান্নাতুল মাওয়া, নিশিতা, নিশিদের ঘূর্ণি ধাঁধার সমাধান জানা ছিল না নেপাল ব্যাটারদের। ফলে তারা ফেসে গেছেন জুনিয়র টাইগ্রেসদের স্পিন জালে। কোনোরকম দলীয় ফিফটি স্পর্শ করে অল আউট হয় তারা। ছোট লক্ষ্য চল্লিশ বল হাতে রেখেই পেরিয়ে গেছে বাংলাদেশ। তাতে পাঁচ উইকেটের সহজ জয়ে অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু করল বাংলাদেশের গর্বিত মেয়েরা।
আজ শনিবার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ টস হেরে আগে ব্যাট করতে নেমে আঠারো ওভার দুই বলে সবকটি উইকেট হারিয়ে বাহান্ন রানের বেশি করতে পারেনি নেপাল অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দল। দলের হয়ে সর্বোচ্চ উনিশ রান করেন সানা পারভিন। জবাবে খেলতে নেমে তেরো ওভার দুই বলে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে নোঙ্গর করে শ্রেষ্ঠত্বের মুকুট অর্জন করে বাংলাদেশ অনূর্ধ্ব নারী ক্রিকেট দল। তিপ্পান্ন রানের লক্ষ্যে তারায় নেট রান রেট মাথায় রেখে আক্রমণাত্মক শুরু করে বাংলাদেশ। কিন্তু দলের এমন সাহসী সিদ্ধান্ত খানিকটা দুশ্চিন্তায় ফেলে সমর্থকদের। এগারো রান তুলতেই সাজঘরে ফেরেন টপ অর্ডার তিন ব্যাটার সুমাইয়া আক্তার সুবর্ণা, ফাহমিদা সোয়া ও জোরাইয়া ফেরদৌস। তবে চতুর্থ উইকেট জুটিতে সুমাইয়া ইসলাম ও সাদিয়া আক্তার দলকে টেনে তোলেন। ষোলো রান করে সাদিয়া ফিরলে ভাঙে একুশ রানের জুটি। তবে ততক্ষণে জয়ের পথে অনেকটাই এগিয়ে যায় বাংলাদেশ নারী অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। বাকি কাজটা আফিয়া ইরা ও জান্নাতুল মাওয়া দ্রুতই সেরেছেন। তাতে চল্লিশ বল আগেই লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ অনূর্ধ্ব নারী ক্রিকেট দল। এর আগে এদিন শুরু থেকেই ভুগেছে নেপালের ব্যাটাররা। ইনিংসের তৃতীয় ওভারে সাবিত্রী ধামিকে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রু এনে দেন নিশিতা নিশি। তিনে নেমে জুটি গড়ার চেষ্টা করেন পূজা মহুত্র, তবে আঠারো বল খেলে মাত্র দুই রান করেছেন তিনি। অধিনায়ক ফেরার পর আর কেউই সানা পারভিনকে সঙ্গ দিতে পারেনি। বাকিদের আসা যাওয়ার মিছিলে একমাত্র ব্যতিক্রমক ছিলেন সানা। বত্রিশ বলে উনিশ এসেছে তার ব্যাট থেকে। বাংলাদেশের হয়ে এগারো রানে দুই উইকেট শিকার করে ইনিংসের সেরা বোলার জান্নাতুল মাওয়া। তাছাড়া একটি করে উইকেট পেয়েছেন আনিশা আক্তার সুবা, ফাহমিদা সোয়া ও নিশি। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার পঁচিশের প্রথম দিনের অগ্রযাত্রায় বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দলের এই গৌরবান্বিত সাফল্য অবশ্যই লাল সবুজের পতাকাকে আরও অনন্য উচ্চতায় আরোহণ করিয়েছে। আমরা বাংলাদেশি হিসেবে, বাংলাদেশের ধারাভাষ্যকার হিসেবে অবশ্যই গর্বিত। আমরা প্রত্যাশা করব ভবিষ্যতেও এই ধারাবাহিকতা অব্যাহত রাখবেন এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপ দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশ অনূর্ধ্ব নারী ক্রিকেট দল বাংলাদেশে সগৌরবে ফিরে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।